হবে আমাদের প্রিয় সাংগঠনিক অভিভাবক জনতার এমপি ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির হাত ধরে এই উন্নয়ন হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা করেন। প্রধান অতিথি হিসেবে ছিলেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, সাংগঠনিক সম্পাদক, ঢাকা জেলা বিএনপি। সভাপতিত্ব করেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম ইব্রাহিম, সভাপতি, ইস্পাহানি উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদ ও প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক, কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপি। আর উপস্থিত ছিলেন বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা, স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা ও স্কুল ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ।
ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার ছিল ষোলো বছর ধরে, শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার, তারা কিভাবে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছিল, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছিল, যেন আমাদের দেশ সোজা হয়ে দাঁড়াতে না পারে। অনেক চিন্তা করেন দেশ কিভাবে এগিয়ে যাবে। এই জন্য আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি যে একত্রিশ দফা দিয়েছে, এর মধ্যে শিক্ষাকে যে গুরুত্ব দিয়েছে, এটার আমি একটা পয়েন্ট আপনাদেরকে বলি। তেইশ নম্বর পয়েন্ট যে আমাদের যে একত্রিশ দফার মধ্যে আছে, ওখানে আছে যে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন করা, অর্থাৎ এক বছর ব্যাপী বা কর্মসংস্থান না হওয়া পর্যন্ত যেটা আগে হবে সেই সময়কাল শিক্ষিত বেকারদের সহায়তা বার্তা প্রদান করা হবে। বুঝতে পেরেছেন? এবং আমার শ্রদ্ধেয় নারীরা যারা এখানে আছেন, নারীর ক্ষমতা বাড়ানো এবং নারীর মর্যাদা সুরক্ষা করার জন্য পদক্ষেপ নেওয়া হবে। এটার জন্য একটা ফ্যামিলি কার্ড প্রত্যেক পরিবারে নারীর হাতে থাকবে, এটা আপনাদের নামে রেজিস্টার থাকবে, এটা কিন্তু পুরুষদের হাতে থাকবে না, এটা নারীদের হাতে থাকবে। অতএব সেই পরিবারের বোন থাকতে পারে, মা থাকতে পারে, ওয়াইফ থাকতে পারে, সেটা তার নামে থাকবে। যে আপনার ফ্যামিলি মেম্বার আছে, আপনাদের কাছ থেকে কার্ড নিয়ে সে পেনশন বা এটা উঠে যাবে। এগুলো আমরা হচ্ছে উদ্যোগ নিব ইনশাল্লাহ আমরা ক্ষমতায় আসলে। এবং শিক্ষায় যে চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা হবে ইনশাল্লাহ। বাংলাদেশ, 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 এই গানের লিরিক্স গুলা বুকে ধারণ করে সবাই চলবেন, কারণ এই বাংলাদেশের ইতিহাসে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় চলছে এবং আপনারাই বাংলাদেশের ভবিষ্যৎ। আপনাদেরকে এক একজনকে জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।